কুয়েতে ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃত্যু হয়েছে এক বাঙালি শ্রমিকেরও। মেদিনীপুর শহরের শরৎপল্লীতে মৃত শ্রমিকের শ্বশুরবাড়িতে রীতিমতো শোকের ছায়া। জানা গিয়েছে, মৃত শ্রমিকের নাম দ্বারিকেশ পট্টনায়ক। দাঁতনের তুর্কাতে আদি বাড়ি হলেও বছর পাঁচেক আগে মেদিনীপুর শহরে নিজের জমিতে বাড়ি তৈরি করেন বাঙালি পরিযায়ী শ্রমিক। তার স্ত্রী অন্তরা এবং মেয়ে থাকতেন মেদিনীপুর শহরের শরৎপল্লীর বাড়িতেই। পরিবারের দাবি, রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের তরফে এখনও পর্যন্ত মৃত্যুর খবর তাদের জানানো হয়নি। তবে কোম্পানির তরফে মৃত্যুর খবর জানানো হয় পরিবারকে। কবে মৃত শ্রমিকের দেহ এসে পৌঁছবে বাড়িতে তা নিয়ে এখনও পর্যন্ত কোনো তথ্য নেই পরিবারের কাছে। বছরখানেক আগে শেষবারের মতো মেদিনীপুর এসেছিলেন দ্বারিকেশ। কুয়েতের একটি বেসরকারি সংস্থায় ইঞ্জিনিয়ার সুপারভাইজার পদে কাজ করতেন। কথা ছিল এই বছর দুর্গাপুজোয় মেয়ের জন্মদিন উপলক্ষে সেপ্টেম্বরে কুয়েত থেকে মেদিনীপুরে ফিরবেন দ্বারিকেশ পট্টনায়ক। তবে ভয়াবহ এই দুর্ঘটনায় জীবদ্দশায় আর বাড়ি ফেরা হলো না বাঙালি পরিযায়ী শ্রমিকের। কফিনবন্দি দেহটা এখন কখন মেদিনীপুরের বাড়িতে ফিরবে সেদিকেই তাকিয়ে গোটা পরিবার।
আমি নিউজ চ্যানেলে দেখতে পাই যে অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেছে যে ফ্ল্যাটটায় ছিলেন পরে। তো তারপরে মর্মাহত হয়েছি, পুরো শোকাহত পুরো ফ্যামিলি আমরা।
ওনার কে কে আছেন?
ওনার একজনই মেয়ে, তো এই বছর এইচএস দেবে।
কতদিন উনি কাজ করছেন?
উনি কুড়ি বছর।
ফ্যামিলি কোথায় থাকে?
এই এইটাই তো ফ্যামিলি, এখানেই বাড়ি ওনার, মেদিনীপুরেই।
মেদিনীপুরে।
দেশের বাড়ি এখানে নয়, দেশের বাড়ি দাঁতন টু, আমাদের ওই তুর্কা জিপি, খন্ডুরি গ্রাম।
মৃতদেহ কবে আসবে জানতে পারবেন?
কে মৃতদেহ কালকে সম্ভবত ঢুকবে, কারণ আমাদের যে ইয়ে আছে না, যে কোম্পানির যে এইচআর আছে, ওখান থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন উনি আড়াইটার দিকে দুপুর। ওনারা বলেছেন যে এখন বর্তমান মৃত্যু সংবাদটা উনি দিয়েছেন এবং তারপরে বলেছেন স্টেপ বাই স্টেপ জানিয়ে দেওয়া হবে কখন মৃতদেহ।
শান্তনু পানের রিপোর্ট, Onkar Bangla.